আজকে আমাদের প্রায় 2023-এর শেষ প্রান্তে আমরা পৌঁছে গেছি। আর এই শেষ প্রান্তে এসে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মন কি বাত অনুষ্ঠান আমরা সমস্ত ভারতবাসীরা অনুধাবন করেছি। ত্রিপুরা রাজ্যেও সমস্ত বুথে বুথে এই কার্যক্রম, এই কর্মসূচি স্থাপিত, মানে পালন করা হচ্ছে, মন কি বাত অনুষ্ঠান শ্রবণ করা হচ্ছে। তো আমিও আজকে 14 বাধারঘাটের 46 নম্বর ওয়ার্ডের 14 নম্বর বুথে আমি এসেছি। আমার সঙ্গে আমার বিধায়িকা মিনারিনী সরকারও এখানে উপস্থিত আছেন, কর্পোরেটরও উপস্থিত আছেন, মণ্ডল সভাপতি উপস্থিত আছেন। এবং যে ভারতীয়ত্ববোধ, যে vocal for local, এবং এটাকে প্রোৎসাহিত করার জন্য যোগ ব্যায়াম সম্পর্কে উনি আলোচনা করেছেন এবং আরও কিছু প্রতিভার সঙ্গে উনি ডাইরেক্ট কানেক্ট করেছেন এবং দেশবাসীর সামনে সেটা রেখেছেন। তো এই সব মিলিয়েই যে প্রধানমন্ত্রীর যে মন কি বাত অনুষ্ঠান, সেটা আমাদের পরম্পরা, ভারতীয় পরম্পরাকে জাগরণ করে আগামী দিন চলার পথ নির্দেশ উনি দিয়েছেন। সেটাই আমাদের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি।